কংগ্রেস I T সেলের চিফ
এদিকে।
সাথী মুখার্জি। প্রত্যেকটি ব্লকে, মিউনিসিপ্যালিটি এরিয়ায় বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আজকে আপনারা যেটা প্রমাণ করলেন, এটা বিজয় সম্মেলনের যারা বুথের কর্মী, আমার মনে হয় এই ব্লক ছাড়া অন্য কোনো ব্লকে এত বুথের কর্মী আছে বলে আমার জানা নেই। তাই বীরভূম জেলার যে কোনো সম্মেলন বিগত দিনে হয়েছে, এই পুরন্দরপুর থেকেই শুরু হয়েছে, আগামী দিনও এখান থেকেই শুরু হবে, এটাই আমাদের বিশ্বাস। আপনারা সকলে সংঘবদ্ধ আছেন। আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন উত্তরবঙ্গে পড়ে আছেন, মানুষের স্বার্থে মানুষের হয়ে কাজ করছেন। আমরা জানেন, আমরা মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছিলেন, সেই কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমাদের যারা দুঃখী পরিবার, যারা দুস্থ পরিবার, তাদের কথা ভেবে একের পর এক পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে তিনি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই তো বাংলায় যখন নির্বাচন এসেছে, বাংলার মানুষ তথা বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আগামী যে ছাব্বিশে নির্বাচন আছে, সেই ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, আমরা এগারো জিরো করে দেখিয়ে দেবো। আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দিনের শেষে একটা কথা বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই এরিয়ার ইদানিং কালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাদী তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই, ওপরটা তৃণমূল ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায় সেই সেই কাজগুলো আমরা করি। আমরা যারা মঞ্চে বসে আছি, আমরা কেউ নেতা নই, আমরা সকলেই কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হন, তাহলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে কাজ করবেন। আপনারা যদি
আমার দলের, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। স্বভাবতই আপনি যদি দল করে থাকেন, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, আপনি যদি মামাটি মানুষের সৈনিক হন, তা যেখানে ঝান্ডা থাকবে সেখানে উপস্থিত হব, যেমন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
দাদা, তারা এই সাহসটা কোথা থেকে পাচ্ছে? তারা দলের নির্দেশকে অমান্য করছে।
আমি আবার বলছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা জোড়া ফুলকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সৈনিক, যারা দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই কয়েক বছরের ব্যবধানে সারা বাংলায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজয় সম্মেলন যদি কেউ উপস্থিত না থেকে থাকে, আমার মনে হয় না তারা তৃণমূল কংগ্রেস দলটা করে।
দাদা, এই ব্লকের এই সমস্যাটাকে কোর কমিটি কেন মেটাতে পারছে না? সামনে তো ভোট।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, এই পরিবারে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ থাকতেই পারে। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে, সেটা অবশ্যই আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটে যাবে। আমরা একসঙ্গেই দল করব, একসঙ্গেই চলব এবং সামনে ছাব্বিশে নির্বাচন দেখতে পাবেন সাঁইথিয়া বিধানসভা থেকে ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের বিধায়ক এখানে জিতবে এবং বিগত দিনেই এই ব্লক থেকেই আমরা যে লিডটা দিই তার থেকেও বেশি ভোটের লিড আমরা এখান থেকে দেবো।
বলছি নুরু।